রমজান মাসে আপনি সিগারেট খাবেন ওপেন এটা বাংলাদেশের সংস্কৃতিতে অন্তত যায় না বাংলাদেশের সংস্কৃতির সাথে এটা সম্পূর্ণ বেমানান এই যে সিগারেট খাওয়া ওপেনে রমাদান মাসে তো তাকে নিয়ে জরিমানা করার পরে পুরা সুশীলদের ভিতরে একটা ডাক উঠে গেছে যে নারী স্বাধীনতা নষ্ট হয়ে গেছে জি একবার জানতে চেয়েছেন আমরা শাহবাগে আমরা দেখেছি যে পর্দা করার কথা বলার কারণে এটাকে বিরাট অপরাধ বলে দেখানো হয়েছে আবার আমরা দেখেছি সেই রাই মেয়েরা সিগারেট খাচ্ছে রমাদান মাসে এরকম বিষয়টা যখন আলহামদুলিল্লাহ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছেন এটা আইন আনক এটা দণ্ডনীয় একটা অপরাধ আমি ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি মাহেরা আমাদানে রমজান মাসে আপনি সিগারেট খাবেন ওপেন এটা বাংলাদেশের সংস্কৃতিতে অন্তত যায় না বাংলাদেশের সংস্কৃতির সাথে এটা সম্পূর্ণ বেমান সিগারেট খাওয়ার বিধানের ব্যাপারে ওইটা না হয় পরেই বললাম হাদিসের ভিতরে আসছে আল মোতারজিলা এমন সময় আসবে মেয়েরা ছেলেদের মতো হয়ে যাবে ছেলেরা মেয়েদের মতো হয়ে যাবে আমাদের সমাজের ভিতরে এখন প্রতিনিয়তই আমরা দেখছি কেমন যেন ছেলেরা এখন মেয়েদের মতো চলতে চায় প্যান্ট শার্ট একেবারে খুব স্বাধীনতা এই যে সিগারেট খাওয়া ওপেনে রমাদান মাসে তো তাকে নিয়ে জরিমানা করার পরে পুরা সুশীলদের ভিতরে একটা ডাক উঠে গেছে যে নারী স্বাধীনতা নষ্ট হয়ে গেছে আমি বোনদেরকে বলতে চাই আল্লাহ রস্তে আল্লাহর দিকে আসেন আমি যদি আপনাদেরকে দিয়ে উদাহরণ দিই দেখুন ডক্টর কাশফিয়া আমিন ডক্টর কাশফিয়া আমিনই মনে হয় সম্ভবত নাম খুবই চমৎকার বলে একজন হিজাব করা নারী সে কিন্তু দীর্ঘদিন ধরে হিজাব করতেছে এমন না কিছুদিন আগেও তিনি হিজাব করতেন না হঠাৎ তিনি আল্লাহর ঘরে গেলেন তার ভিতরে একটা পরিবর্তন চলে আছে চলে আসছে তার কথার ভিতরে তার আখলাকের ভিতরে তার আমলের ভিতরে সব জায়গার ভিতরে একটা পরিবর্তন চলে আসছে এই ডক্টর কাশফি আমিনী সে যে পরিবর্তিত হওয়ার পরে যে কথাগুলা বলে সত্যি হৃদয়ের ভিতরে টাচ লাগে আসলে পর্দাটা কেন করবেন এই যে আপনি গরমের ভিতরে নিজেকে ঢেকে রাখলেন জাহান নামের আগুন দিয়ে একটু চিন্তা করেন যে জাহান নামের আগুনের ভিতরে এক একটা মানুষের শরীরের দৈর্ঘ্য কত হবে কত ফিট লম্বা হবেন দাঁত হবে অহুত পাহাড়ের মতো তারপরেও জাহান নামের সামনে যাওয়ার সাথে সাথে হয়ে যাবে সেই জাহান নামের ভয়াবহতা থেকে বাঁচার জন্যে জন্য চব্বিশটা ঘন্টা যারা ব্যাপারদায় থাকেন তাদের জন্য লেখা হতে থাকে চব্বিশটা ঘন্টা এরপরে যারা সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে বের হন সে বন্ধুর জন্য বলছি কায়ামতের দিন আল্লাহ তালা আপনাদের সঙ্গে কথা বলবেন না দেখাবেন না নজর করে আল্লাহ না ওই নারীর দিকে যে সৌন্দর্য প্রদর্শন করে বাহিরে ঘুরে বেড়ায় তাহলে আমাদের পার্সেন্টেজে কি পরিমাণ নারী জাহান্নামের নামের দিকে যাচ্ছে প্রতিনিয়ত প্রতিযোগিতা করতেছে একটু হিসাব করে শুধু তাই নয় ওই নারী আল্লাহর জান্নাতে যাবে না যে নারীকে প্রতিনিয়ত স্বামী খুশি করতে চেয়েছে কিন্তু খুশি হয়নি সবসময় স্বামীর উপরে রাগান্বিত ছিল স্বামীর উপরে ক্ষোভ ছিল অতি আধুনিকতা আমাদেরকে জাহান্নামের নামের দিকে নিয়ে যাচ্ছে প্রতিনিয়ত আমরা এখন প্রস্তুত প্রতিযোগিতায় জাহান নামে যাওয়ার জন্য মহিলারা এমন সব পোশাক পরে ফ্যাশনগুলো এমন হয়ে গেছে কেমন যেন পুরুষ সাজতে চায় তো মহিলারা যারা পুরুষ সাজতে চায় এদের উপরে আল্লাহ লানত প্রতিনিয়ত আল্লাহ করতেছেন প্রতিনিয়ত সেই বন্ধের বলবো যারা ব্যাপার দায় চলেন একটু হিসাব করেন আর ওই মহিলা বলা হয় ওই মহিলাকে যে তার সৌন্দর্য প্রদর্শন করে ঘুরে বেড়ায় ওই মহিলার দিকে কেয়ামতের দিন আল্লাহ তালা তাকাবেন না কথা বলবেন না দয়া দেখাবেন না আল্লাহর কাছে আমরা পানা চাই এই জাতীয় সব কর্মকাণ্ড থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে যারা এই জাতীয় কর্মকাণ্ড করে আমার দেশকে অস্থির বানাবে পরিস্থিতিকে ঘোরাটে করবে তাদের ব্যাপারে আইনানুক ব্যবস্থা নেওয়া দরকার যাদেরকে আপনারা সুশীল বলে মনে করেন এরা আসলে পশ্চিমাদের টাকা খেয়ে আমার দেশের গুজা সাধারণ মানুষদেরকে এরা ধ্বংস করতে চায় এদের মানসিকতাই হচ্ছে আমার দেশের সংস্কৃতিকে নষ্ট করে দেওয়া এটা তো আমরা এত সহজে হতে দিব না এই দেশের ভিতরে শরীফ শরীফা এই গল্পগুলো তো আমরা সবেমাত্র শুনি সাড়ে চোদ্দ শত বছর আগে নাবিজি বলে গেছেন এমন সময় আসবে হাত্তা ইসাই দাউসিন মহিলারা কোমর দুলায় নাচবে অশ্লীলতা পাপাচার চতুর্দিকে বেড়ে যাবে এটাকে মানুষ কোনো অন্যায় বলে মনে করবে না আমাদের সমাজের ভিতরে তাই হচ্ছে রমাদান হচ্ছে শালীনতার মাস শাহরু আউলিয়া ইল্লা আল্লাহর ওলি হওয়ার মাস রমাদান হচ্ছে শাহরুল মোয়াসাদ শাহরুল সবর শাহরুল তুহুর শাহরুল নজুল ইল এই মুবারক মাসে আমরা আমাদের অভ্যাসগুলা চেঞ্জ করি আল্লাহওয়ালা হই নিজেরা যারা বেপর্দায় চলি তারা পর্দা নিশ্চিন হওয়ার চেষ্টা করি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত